আমায় নিয়ামতের সাগর মাঝে, আমায় নিয়ামতের সাগর মাঝে ডুবিয়ে দিলে মাওলা গো, কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি। আমায় নিয়ামতের সাগর মাঝে, আমায় নিয়ামতের সাগর মাঝে ডুবিয়ে দিলে মাওলা গো, কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি। আকাশের সাদ সে তারা সূর্য মামা সব আমার লাগি করলে সৃজন ও গো আমার রব। টাপুর টুপুর বৃষ্টি ঝরে তব ইশারায়, তব নিয়ামতের কাছে আমি অতি অসহায়। নিয়ামতে ডুবেও আমি, নিয়ামতে ডুবেও আমি তোমায় যে না সরি, কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি। আমায় নিয়ামতের সাগর মাঝে, আমায় নিয়ামতের সাগর মাঝে ডুবিয়ে দিলে মাওলা গো, কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি। তব দানে সাগর নদী দেখে চলো মান, গোলাপ জবা হাসনা হেনা পাগল করে মন। তব নামে মৃদু বাতাস বয়ে চলে যায়, কত মহান মালিক তুমি ভাবে নিরালায়। তোমায় খুঁজে খুঁজে প্রভু, তোমায় খুঁজে খুঁজে প্রভু আমি যেন মরি, কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি। আমায় নিয়ামতের সাগর মাঝে, আমায় নিয়ামতের সাগর মাঝে ডুবিয়ে দিলে মাওলা গো, কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি, আমি কেমনে তোমার শুকর আদায় করি।